গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা দিন নতুন একটা সকালে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো দেখো সবাই ব্যস্ত, আমরা বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি সেটা জানতে পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলো আজকে প্রচণ্ড কুয়াশা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম।
ওখান থেকে খেতে পারবি তো?
তা আমরা রাস্তায় একটু দাঁড়িয়েছি, রিক নেমে পড়েছে, রিক গেছে কলেজে, আর আমরা একটু চা খাওয়ার জন্য নেমেছি। আমি, তোমাদের দাদা ভাই আর যে ভাইটা গাড়ি চালাচ্ছে সেই ভাইটা, সবাই তিনজনায় চা খাবো। মা চা খাবে না, তো চা খাওয়ার জন্য একটু দাঁড়িয়েছি, তারপরে আবারও চলে যাব। তো এখন চাটা নিয়ে নেওয়া যাক। তো নিয়ে নিয়েছি একটা কেক, কেকটা খাচ্ছি। চা নিয়ে নিয়েছি, মাটির ভাঁড়ে চা। তো আমরা এসেছি দিদির বাড়িতে। দিদির বাড়ি এখানে একটা বিয়ে আছে, সেখানে আমরা পৌঁছে গেছি। তো বসে আছি, এখন রেডি হব। এদিকে মা বসে আছে আর আমিও রেডি হয়েছি, হবো, আবার রেডি হয়ে বেরোবো। মানে রেডি তো শুধু মুখটা ফ্রেশ করবো, করে বেরোবো জল সাজতে। তো চলো এখন রেডি হয়ে নি টিফিনটা করে। তো আমরা রেডি হয়েছি, দিদিভাই বেরোচ্ছে, এখন যাচ্ছি জল সাজতে বিয়ে বাড়িতে। আজকে আমার একটা ভাগনার বিয়ে, তো সেখানে জল সাজতে যাচ্ছি। তো প্রথমে তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিচ্ছি তত্ত্বগুলো, কারণ তত্ত্বগুলো চলে যাবে মেয়ের বাড়িতে। এটা সূচিপত্র, এখানে বেশ কিছু তত্ত্ব রেডি করা আছে, এখানেও সমস্ত রেডি করা আছে দেখো। তো সেগুলো একটুখানি শেয়ার করে নিলাম। এখনো নান্নি মুখের কাজ চলছে। এখানে পানের ট্রে, এখানে চিপস দিয়ে একটা সবকিছু দিয়ে ট্রে রেডি করা আছে। তো এখানে সমস্ত কিছু রয়েছে। সব থেকে লাস্টে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, এই দেখো এটি গোপুসোনা আছে মেয়ের বাড়িতে, তো তার জন্য এই ট্রেটা রেডি করা হয়েছে। এই ট্রেটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাতে ভুলবে না। তো এর মধ্যেই দেখো ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়ির নেমন্তন্ন পত্রটাও দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো গোপুসোনার পুরো মুকুট, হার, কানের বাঁশি, হাতের চুড়ি, সমস্ত কিছু ড্রেস। তো দেখো যেহেতু গোপুসোনার ছোট্ট, তো তার জন্য রয়েছে কিন্তু ক্যাডবেরি, আর এদিকে রয়েছে আরও চিপস। তো চলো এগুলো একটু শেয়ার করে নিলাম। আচ্ছা লজেন্স, আচ্ছা এগুলো জেলি লজেন্স। আর এদিকে সব মিষ্টি ট্রে রেডি করা আছে। এখন এখানে কিছু ট্রে রয়েছে, তো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো চলো কন্টিনিউ সারাদিন কিভাবে কাটাই সেগুলোও দেখাবো। তো এটা একটা বল দেখো, বলটাও বেশ সুন্দর করে সাজিয়েছে চকলেট দিয়ে, সেটা একটু শেয়ার করে নিলাম।
বাবা।
এখন মাখিও না তো।
হ্যাঁ একটু আয়, একটু আয় বাবু, একটু আয়।
যাও যাও যাও, যে যে গ্রুপ ফটো তুলবেন চলে যান এখানে। এই যে যে গ্রুপ ফটো এসছে, মুন এসছে। দেখি দেখি একটু দেখি,
এই দেখো টাকা।
এদিকে এদিকে
কিছু না, আরেকটা।
তুলে দেবো, কত ভিড় দেখো।
এই কেউ একজন তুলে দাও তো এটা।
একটু এদিকে সরে যান।
আর পেছনে যাচ্ছে না।
একটু আচামুখা
তো এটা হচ্ছে ছেলের মা। তো এই দেখো হাতে হলুদ, তো গায়ে হলুদের পর্ব চলছে, তোমাদের দেখালাম। তো আমরা বেশ আনন্দ করছি। তো চলো এরপরে আরো কিছু দেখাবো।
এটাই তো আমি অপেক্ষায় ছিলাম, কালকেরটা হলো না। কালকেরটা হলো না।
কালকেটা করিয়ে রাখতে পারোনি কাউকে দিয়ে।
5 মিনিট দাঁড়াতে বলবো।
হ্যাঁ, 5 10 মিনিট এটা হয়ে গেলেই হয়ে যাবে। ওই মেন কুলো মুলোগুলো দিয়ে দিলে হয়ে যাবে।
তো এখন এখানে সবাই টিফিন করছে। এই যে এখানে টিফিন নেওয়া হচ্ছে, লুচি তরকারি মিষ্টি, সকালের টিফিন, তো সেটাই খাওয়া হচ্ছে। চলো টিফিনটা খেয়ে নিই।
লুচি এনেছো? লুচি এনেছো? আচ্ছা, এরা বসে পড়ে। ওর বন্ধু কোথায়?
তো চলো আমি খাওয়া শুরু করে দিয়েছি, খেয়ে নিই, তারপরে তত্ত্ব সব দেবো।
এই যে সবাই মিলে দাঁড়ালে হবে না তো, এখানে চলে আসুন
তো মেয়ের বাড়িতে তত্ত্ব পাঠানো হচ্ছে, সমস্ত তত্ত্ব গাড়িতে তোলা হচ্ছে।
পরের লাইনে
কি সুন্দর সাজিয়েছি দেখো।
আপনারা চলে
এই আছে।
এরকম ভাবে এক
এটা কি?
তেল তেল।
ও, তো এটা তেল হলুদ যাচ্ছে।
দেখি দিদি একটু দেখি,
চলে গেছে ওখানে।
এদিকে তো ভাই,
আসো আসো আসো।
এদিকে এই ক্যামেরা তাকাও, ব্যাস ব্যাস, সবাই এদিকে, সবাই এদিকে।
তাহলে এখানে ওই দিদা না মিষ্টি দাও, দিয়ে
হ্যাঁ রেখে দিয়ে।
প্রচন্ড গরম লাগছে।
ধরবে ধরবে।
তো সবাই তো জল সাজতে যাচ্ছে, নাচানাচি করছে, দেখতেই পাচ্ছ অনেকেই গেছে জল সাজতে, তার মধ্যে নাচানাচি তো করছে, আনন্দ করছে সবাই। আর এই যে সামনে দেখো যে নাচছে লাল পাঞ্জাবি পরে, এটাই হচ্ছে ছেলের বাবা। ছেলের বাবাও ছেলের বিয়েতে কত সুন্দর নেচেছে, সেগুলোই একটু তোমাদের সামনে তুলে ধরলাম। তো অনুষ্ঠানটা কেমন লাগছে সবটাই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তো গঙ্গার ঘাটে সমস্ত ঠাকুরগুলোকে রাখা আছে, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো গঙ্গার ঘাটে আরো বাকিরা এসছে।
তো এটা মেয়ের মা আর ছেলের মা একই গঙ্গার ঘাটে এসেছে সবাই জল সাজতে।
খিচুড়ি।
তো গঙ্গায় সবাই চলে এসেছে, গঙ্গার মধ্যে দিয়ে কত পানা যাচ্ছে দেখো। আর এখন সবাই নামছে।
এটা তো দুটাই দিকেই করতে হবে, বরণ করবে
হ্যাঁ হ্যাঁ, এখন গঙ্গাকে বরণ করে নেমন্তন্ন করবে।
মানে যে ঘর ডোবাবে সেই বরণ দাঁড়াও, আগে বরণ করে নেবে, তারপর ডোবাবে, ডুবিয়ে উঠে আসবে।
বললাম। তো এখন দিদি নামছে।
আমাকে ছাড় দিলাম, একটু ছেড়ে দেবে। এই দিকটা মুখ করে করবে না।
কলা পাতা, আম পাতাগুলো ডোবাও, আম পাতাগুলো সব সমেত ডোবাও, আম পাতাগুলো সব সমেত, আম পাতা সমেত ডোবাও।
আম পাতা সমেত ডোবাও।
হ্যাঁ, পূর্ণ করে পুরো। হ্যাঁ, রাখো রাখো রাখো, পাগুলো সরাও, পাগুলো উঠে এসো।
এই মোমবাতি,
এবার রেখে বরণ করতে হয় এগুলোকে। মোমবাতিটা কয়? মোমবাতিটা দাও, মোমবাতি কয়?
মোমবাতি জ্বালিয়ে নাও।
হ্যাঁ, ওটা বরণ করবে না, ওটা নেমন্তন্ন করবে।
হ্যাঁ, এখন না, দাঁড়া, বরণ প্রদীপটা জ্বালো, তারপরে একটু সিঁদুর আর তেল দিতে হয় গঙ্গায়।
আগে প্রদীপটা,
সিঁদুর তেল কোথায়? হ্যাঁ, রাখো ওখানে। ওই তেল সিঁদুর দেবে তো, জ্বালাও, যে জ্বলেছে জ্বলেছে জ্বলেছে। প্রদীপ নেই, থাক, এটাই হয়ে যাবে, কিনতে হবে প্রদীপ। প্রদীপ নেই, ফেলতে হবে না, এইসব একটু দে গঙ্গাকে। একবার প্রদীপ একটু জল। প্রদীপ নেই,
প্রদীপ নেই, প্রদীপ ওরা নিয়ে নিয়েছে।
জোয়ারের জল ভীষণ ভালো।
এটা
সময় ওখানে বসিয়ে দিয়ে যায় মেয়েতে বটটা ওই
তেল শুধু গঙ্গা দিতে হবে, গঙ্গা ছিটিয়ে দাও, গঙ্গা ছিটিয়ে দাও, তিনবার দিয়ে দাও।
এই ঘটিটা তুলে নেওয়া, একটু জল কিন্তু
আচ্ছা, আরেকবার উঠে আসো। এই
ঘটিটা
ফটকে ফটকে
একটু তেলটা গায়ে পড়ে যাবে।
পাঁচজন আছে তো।
ও ছুঁয়ে আছে কোথায় ওকে? হ্যাঁ, ওকে ছুঁয়ে আছে, বরণ করছে, ওকে ছুঁয়ে রাখো। হ্যাঁ, ছজন হয়ে যাচ্ছে, ছজন হয়ে যাচ্ছে।
থাক থাক, আস্তে আস্তে
একজন কেটে যাও, ছজন হয়ে যাচ্ছে ওখানে। একজন সরে এসো, একজন সরে যাও, ছজন হয়ে যাচ্ছে ওখানে, একজন সরে যাও।
তুমি চলে এসো না,
এই তো, না না, ছজন হয়ে যাচ্ছে তো, একজন সরে যাক।
কিচ্ছু হয় না, ছজন চলে আসো, কিচ্ছু হয় না, চলে আসো।
না না, ছজন সাত রাখার ইয়ে আছে তো, শুয়ে রাখো না, শুয়ে রাখো না।
ফেলে দেবে পাঁচ টাকা আসো, বেশিটা দিয়ে বড় খারাপ না।
ছুটতে চলে আসবে।
আচ্ছা, দু হাতে দাও। এই রইলাম তোমাদের মুখগুলো ওই করিমদের ওখানটা এ হবে, ফ্ল্যাট হবে, বন খবর দিল এই করিমদের।
তো গঙ্গার ঘাট থেকে দেখো সবাই মিলে গল্প করতে করতে যাচ্ছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিন্তু। আর ভিডিওটা দেখতে থাকো, মনে হচ্ছে তো আনন্দই হচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা যদি বড় হয় এই ভিডিওটা এখানেই স্টপ করে দেবো, আবার পরের ভিডিওটা, রাতের ভিডিওটা কিন্তু রাতে দেবো। আর যদি দেখি না ঠিকঠাক আছে তাহলে এবেলায় আরও কিছু দেবো। তো চলো এখনকার মতো টাটা।